দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। নেপালের জেল থেকে পালিয়ে ভারতে অনুপ্রবেশ, উত্তরপ্রদেশের সীমান্তে গ্রেপ্তার। জেনজির বিক্ষোভে জ্বলছে নেপাল, ভেঙে পড়েছে গোটা দেশের আইন শৃঙ্খলা। জেল ভেঙে অন্তত সাতশো কয়েদি পালিয়েছে বলেও শোনা যাচ্ছে। এবার নেপালের জেল থেকে পালানো কয়েদিরা ভারতে পালিয়ে আসতে চাইছে। ইতিমধ্যেই নেপালের জেল থেকে পালিয়ে ভারতে ঢুকতে চাওয়া পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপাতত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই কয়েদিদের। নেপাল এখনো অশান্ত, অবাধে চলছে লুট তরাজ। ব্যাংক ডাকাতির খবর যেমন মিলেছে তেমনই নিশানা করা হচ্ছে শিল্পপতি ও নেতাদের বাড়িকে। অবাধে জেল থেকে পালাচ্ছে কয়েদিরা। পালাতে চেষ্টা করা পাঁচজন কয়েদির মৃত্যু হয়েছে সেনার গুলিতে। জেল থেকে পাঁচশো পঁচাশি জন এবং সংশোধনাগার থেকে ছিয়াত্তর জন কয়েদির পালানোর কথা জানা গিয়েছে। জেল থেকে বেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে কয়েদিরা। বুধবার সশস্ত্র সীমা বলের তরফে জানা গিয়েছে, উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগর জেলার সীমান্ত পেরিয়ে ওই কয়েদির ঢোকার চেষ্টা করছিল। নিয়ম মাফিক তল্লাশির সময়ে তারা কোনো পরিচয়পত্র দেখাতে পারেনি। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় নেপালের জেল থেকে পালিয়ে এসেছে ওই পাঁচজন। সঙ্গে সঙ্গে তাদের স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কর্মীদের বাহবা দিতে বিশেষ উপহার, এশিয়া কাপের সাতশো টিকিট কিনলেন দুবাইয়ের বস। বেজে গিয়েছে এশিয়া কাপের দামামা। মহাদেশের সেরা হওয়ার দৌড়ে সামিল আট দেশ। টুর্নামেন্টের সময় নিজের কর্মচারীদের জন্য মিষ্টি উদ্যোগ নিলেন দুবাইয়ের এক ব্যবসায়ী। সব মিলিয়ে এশিয়া কাপের সাতশোটি টিকিট কিনে নিয়েছেন তিনি। অর্ধস্তর কর্মচারীদের এই টিকিট উপহার দেবেন ওই ব্যবসায়ী। তার মতে, যারা প্রত্যেক দিন অক্লান্ত পরিশ্রম করেন তাদের মুখে হাসি ফোটাতেই এমন উদ্যোগ। ক্রিকেট উৎসবকে ঘিরে এই মিষ্টি উদ্যোগ নিয়েছে দুবাইয়ের রিয়েল এস্টেট সংস্থা ড্যানিউব গ্রুপ। সংস্থার ভাইস চেয়ারম্যান আনিস শাজান বলেছেন, এশিয়া কাপের জন্য সাতশোটি টিকিট কেটেছেন তিনি, বিভিন্ন ম্যাচ মিলিয়ে। এই টিকিট পুরোটাই তিনি দিয়ে দেবেন সংস্থার শ্রমিক এবং অর্ধস্থান কর্মীদের জন্য। তার মধ্যে ভারত পাকিস্তান ম্যাচের একশোটি টিকিট রয়েছে। উল্লেখ্য, ভারত পাক ম্যাচের টিকিটের দাম আট লক্ষ পর্যন্ত ছুঁয়ে ফেলেছে। সুপার ফোর এবং ফাইনালের টিকিটও রয়েছে আনিসের কাছে। সংস্থার কর্মীরা বিনামূল্যে এশিয়া কাপ ফাইনালও দেখতে পারবেন। আনিস জানিয়েছেন, আসলে সংযুক্ত আরব আমিরশাহিতে এত বড় মাপের ক্রিকেট ম্যাচ খুব কমই হয়। এখন সুযোগ এসেছে মাঠে বসে এরকম ম্যাচ দেখার। তাই আমরা চাই যারা আড়ালে থেকে প্রত্যেক দিন নীরবে কাজ করে যান তারাও যেন এই ক্রিকেটে অংশ হয়ে উঠতে পারে। ক্রিকেট ম্যাচকে ঘিরে তাদের নতুন স্মৃতি তৈরি হবে। আনিসের মতে, একেবারে নিচুতলার শ্রমিকদের স্বীকৃতি দেওয়া হবে টিকিট উপহার দেওয়ার মাধ্যমে।
শুধুই কি চরিত্রের খাতিরে কোন অনুপ্রেরণা থেকে খাদ্যাভাসে বদল আমির, রণবীর এবং প্রভাসের? চলুন দেখে নিই। চরিত্রের প্রয়োজনে চেহারায় বদল আনা অভিনেতাদের কাছে নতুন কিছু নয়। কখনো ওজন বাড়িয়ে ফেলেন, আবার কখনো ওজন কমান। এক্ষেত্রে খাবার ও খাদ্যাভ্যাসের বড় ভূমিকা থাকে। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে একেবারে নিরামিষাশী হয়েছেন। শুধুই কি স্বাস্থ্যের কথা ভেবে এমন সিদ্ধান্ত? দঙ্গল ছবির শুটিংয়ের সময় বিগান হয়েছিলেন আমির খান, অর্থাৎ প্রাণীজ খাবার খাওয়া একেবারেই ছেড়ে দেন। তার প্রাক্তন স্ত্রী কিরণ রাওয়ের দেখানো একটি ভিডিও থেকে অনুপ্রাণিত হয়েছিলেন তিনি, কিন্তু বেশি দিন ধরে রাখতে পারেননি। দু হাজার ষোলো সালে মহেঞ্জোদারো ছবির করার সময় নিরামিষাশী হওয়ার চেষ্টা করেন হৃতিক রোশন। তিনি দেখতে চেয়েছিলেন মাংস না খেয়েও নিজের কঠিন শরীর ধরে রাখতে পারেন কিনা। তবে এখন তিনি আমিষ খান। জনপ্রিয় বাহুবলীতে পেশিবহুল চরিত্রে দেখা মেলে প্রভাসের। এরপর সাহো ছবির জন্য ওজন ঝরাতে হয়েছিল তাকে। সেই কারণে শুধু নিরামিষ খাবারে মন দিয়েছিলেন প্রভাস। এর ফলে দ্রুত ওজন কমেছিল। অভিনেতা নিজেই সে কথা জানিয়েছেন। একাধিক সূত্রে খবর মতে ও মাই গড ছবির শুটিংয়ের সময় নিরামিষাশী হয়েছিলেন অক্ষয় কুমারও। অভিনেতার মা ছিলেন কৃষ্ণের ভক্ত। মায়ের কথাতেই নাকি আমিষ ছেড়ে এই ছবির কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন অক্ষয় কুমার। অন্যদিকে এখন রামায়ণ ছবির শুটিংয়ে ব্যস্ত রণবীর কাপুর। স্বাস্থ্যকর ডায়েটে মন দিয়েছেন এই অভিনেতা। মাছ মাংস খাওয়ার ছেড়েছেন রণবীর। জীবনে এনেছেন একাধিক বদল। অভিনয় মানেই শুধুমাত্র ক্যামেরার ঝলকানি নয়, প্রতি ছবির প্রতি চরিত্রের জন্য অভিনেতাদের অজস্র বদলের মধ্য দিয়ে যেতে হয়। এর মধ্যে খাওয়া দাওয়া অন্যতম, যা জীবনধারাকে বদলে দেয়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।